আজকে আমি কলার থোড় আর এক বাটি মুসুর ডাল দিয়ে এমন একটা রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো যেটা হয়তো আপনারা আগে কখনো খাননি, আর গরম ভাতের সঙ্গে এটা খেতে লাগবে অসাধারণ। নমস্কার বন্ধুরা, আমি সুচেতা। তাহলে চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি কিছুটা পরিমাণে কলার থোড় এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছি, আর এক বাটি মুসুর ডাল আমি এক ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। সেই ডালটাকে স্ট্রেনারে ভালো করে জলটা ছেঁকে নিচ্ছি, না হলে কিন্তু পেস্ট বানানোর সময় পাতলা হয়ে গেলে রান্নাটা করতে অসুবিধা হবে। আগে থেকেই আমি কড়াইতে কিছুটা পরিমাণে জল ফুটতে বসিয়ে দিয়েছিলাম। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। আর আগে থেকে ডুমো করে কেটে রাখা থোড়টা এই জলের মধ্যে দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট একটু ভাপিয়ে নেব। দশ পনেরো মিনিট হয়ে গেলে এই থোড়টাকে আমি জল থেকে ভালো করে ছেঁকে নেব। থোড়টাকে আমি ভালো করে জল ছেঁকে একটা জায়গার মধ্যে একটু ঠান্ডা হতে রেখে দিয়েছি। এবার মিক্সার গ্রাইন্ডারে মাঝারি জারটা নিয়েছি, সেই জারের মধ্যে আমি থোড়টা নিয়ে নিচ্ছি। থোড়টা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি, তবে আপনারা পুরোপুরি ঠান্ডা করেই পেস্টটা বানাবেন। এর মধ্যে আমি আগে থেকে ভেজানো মুসুর ডাল, একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা, পাঁচ ছটা রসুনের কোয়া আর কয়েক টুকরো আদা একসঙ্গে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে ধনে পাতার কুচি। সমস্ত জিনিসটাকে আমি খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। এখানে আমি কোনো জল ছাড়াই পেস্টটা বানিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। আমি এখানে টু টিস্পুন কর্নফ্লাওয়ার দিয়েছি আর দিয়ে দিচ্ছি টু টিস্পুন বেসন। তবে পরে যদি বাইন্ডিংয়ের সমস্যা হয় তখন কিন্তু আমি আরও একটু বেসন এখানে অ্যাড করব। সমস্ত জিনিসটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর খেয়াল রাখতে হবে এই মিশ্রণটা যেন খুব পাতলা না হয়ে যায়, মাঝামাঝি হয়, আবার খুব শক্তও না হয়ে যায়। আমি একটা ফ্রাইং প্যান গরম করতে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব, তবেই খেতে ভালো লাগবে। এবার দেখুন এইরকম অল্প অল্প করে ওই মিশ্রণ আমি নিয়ে এইরকম বড়ার আকারে তেলের মধ্যে ছেড়ে দেব। একটু বড় সাইজের ফ্রাইং প্যান নিলে একসাথে অনেকগুলো বড়া ভাজা যাবে, সেই জন্য একটু বড় সাইজের ফ্রাইং প্যানই আপনারা নেবেন। দেখুন এক পিঠ যখন লাল কালার এসে যাবে তখন অপর পিঠ উল্টে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই এই ভাজাটা করতে হবে, না হলে কিন্তু বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা কাঁচা রয়ে যাবে।
তাই গ্যাসের ফ্লেম লো রেখে একটু সময় ধরে এই রান্নাটা করবেন। দেখুন দু পিটি লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কম তেলে কি করে ভাজবেন সেটা দেখাবো। দেখুন আমি তেল ছাড়াই এইভাবে ফ্রাইং প্যানে বড়াগুলো ছেড়ে দিয়েছি। আর আগে যেহেতু আমি তেল দিয়ে কিছু বড়া ভেজেছিলাম তাই ফ্রাইং প্যানে কিছুটা তেল লেগেছিল। আর আপনারা যদি প্রথমবার এইভাবে বড়াগুলো ভাজেন তাহলে কিন্তু একটু অয়েল ব্রাশ করে নেবেন। এবার এক পিঠ একটু টেনে গেলে এইভাবে খুব সাবধানে তুলে তুলে অপর পিঠগুলো উল্টে দিতে হবে আর দিয়ে খুন্তির সাহায্যে একটু পাতলা করে দিতে হবে। বিনা তেলে এই বড়াগুলো ভাজতে গেলে কিন্তু অনেকটা সময় নিয়ে ভাজতে হবে, না হলে ভেঙে যাবে অথবা ঠিকঠাক ভাজা হবে না। দেখুন এইভাবে কিন্তু সময় নিয়ে ভাজতে ভাজতে অনেকটাই টেনে গেছে বড়াগুলো। আমি আবারও উল্টে পাল্টে অপর পিঠটা ভেজে নেব। আপনারা দুটো পদ্ধতিতে এই বড়া ভেজে দেখবেন, কেমন লাগলো আপনাদের মতামত কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি অল্প একটু তেল ছড়িয়ে দিলাম। এর আগেও আমি বেশ কিছু কলার থোড়ের রেসিপি দিয়েছি, সেগুলো যদি দেখতে চান আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। দেখুন আমি বেশ কিছুটা সময় ধরে উল্টে পাল্টে এগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। তাহলে আজ এই পর্যন্তই রইল, নমস্কার।